নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে আগস্ট মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের টোটালি সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমত দেখুন, মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন এবং লগ্নেতেই কিন্তু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে। তো যেই বৃহস্পতি হচ্ছে আমাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং শুক্র দ্বাদশপতিও বটে। তো যাই হোক, এই বৃহস্পতি শুক্র পঞ্চমপতি সপ্তমপতি লগ্নে থাকার জন্য আপনাদের জীবনে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, অর্থ, আপনার জীবনে ভোগ, আপনার জীবনে টাকা পয়সা, সব দিক থেকে কিন্তু বৃহস্পতি শুক্র এই যোগটা একটা পজিটিভ রোল প্লে করবে। কারণ বৃহস্পতি শুক্র যোগ মানে আপনাদের জীবনে একটা সার্বিক ভোগ, আপনার জীবনে সার্বিক একটা অর্থকেন্দ্রিক কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা, সব দিক থেকে কিন্তু একটা সার্বিক পজিটিভ রোল প্লে কিন্তু করাতে সাহায্য করবে বৃহস্পতি শুক্র এই যোগটা অত্যন্ত পজিটিভ একটা যোগ। অন্য দিক থেকে বলতে গেলে এই যোগটার জন্য যেহেতু পঞ্চমপতির সঙ্গে সপ্তমপতি কানেকশন, ব্যবসা করে একটা সার্বিক উন্নতি, লোকের সঙ্গে একটা পাবলিক ডিলিংস বা মানুষের সঙ্গে ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ, যেটা আপনার জীবনে অনেকটা লাভদায়ক হয়ে উঠবে এবং রিলেশনশিপের জায়গাটা কিন্তু অনেকটা স্টেবিলাইজড হবে, অনেকটা স্ট্রং হবে। অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প পাবেন। অর্থের দিক থেকে, কর্মের দিক থেকে যেহেতু বৃহস্পতি কিন্তু আমাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতিও বটে, সেই যেহেতু এখানে দশমপতি হয়ে লগ্নে বা রাশিতে পাশ করছে, সুতরাং সেক্ষেত্রে আপনার কর্মের একটা সার্বিক সহযোগিতা বা নতুন কোনো কর্মপ্রাপ্তির সুযোগ বা কর্মে একটা ইনক্রিমেন্টের সার্বিক সম্ভাবনা বাড়িয়ে দেবে। সেদিক থেকে খুবই পজিটিভ। অন্যদিক থেকে বলতে গেলে শনি এবং মঙ্গল, মঙ্গল ফোর্থ হাউসে এবং টেন্থ হাউসে শনি, এই শনি মঙ্গল যোগ, শনি টেন্থ হাউসে থাকা বক্রি হয়ে রয়েছে, কর্মের জায়গায় আপনার প্রচন্ড চাপ যাচ্ছে, অস্থিরতা যাচ্ছে। অন্যদিক থেকে ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে, মঙ্গল যদিও কিন্তু কালসর্প যোগটাকে ভেঙেছে, কিন্তু তার সত্ত্বেও মঙ্গল শনি এই যোগটার জন্য প্রতিটা মিথুন রাশি বা লগ্নকে পরিবার রিলেটেড কিছুটা ডিস্টারবেন্স ফিল করতে হচ্ছে, পরিবারে কিছু চাপ, কিছু অস্থিরতা। এবং এই শনি মঙ্গল যোগ যেহেতু বক্রি এখানে শনি রয়েছে, বক্রি শনি কর্মক্ষেত্র রিলেটেড অনেক চাপ আপনার উপর পড়ছে, অস্থিরতা পড়ছে। এই বক্রি শনি যখনই কেন্দ্রস্থানে থাকে তখন আপনার মধ্যে একটা টেনশন, চিন্তা, দুশ্চিন্তা ব্যাপারটা বেড়ে যায়। এবং তার উপর মঙ্গলকে যেহেতু দেখছি এবং সেই মঙ্গলও কিন্তু একটা কেন্দ্রস্থানে অবস্থান করছে, আপনারা জানেন কেন্দ্র হচ্ছে এক চার সাত দশ, তো এখানে মঙ্গলকে ডিস্টার্ব করার জন্য রাগ, জেদ, অ্যাগ্রেশন, অস্থিরতা, হটকারিতা, সবসময় আপনি অস্থির হয়ে পড়ছেন, মাথা গরম করে ফেলছেন, ইমপেশেন্ট হয়ে যাচ্ছেন, শরীর টরীর খারাপ যাচ্ছে, পেটের কিছু সমস্যা ক্রিয়েট করছে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিবাহিত জীবনের সমস্যা, ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা, সম্পত্তি সংক্রান্ত কিছু লিটিগেশন, পরিবারের মধ্যে বিভিন্ন কারণে ঝামেলা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আপনাকে চিন্তা, টেনশন কিন্তু ফিল করতে হচ্ছে, যেহেতু এখানে মঙ্গল ফোর্থ হাউসে রয়েছে এবং মঙ্গলকে যেহেতু শনি দেখছে, ঠিক আছে। যদিও মঙ্গল শনি যোগ কিন্তু যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যারা কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করেন, যারা কোনো হার্ডওয়্যার সরকার সংক্রান্ত কোনো কাজ বা সিন্ডিকেট সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো রকম ইন্ডাস্ট্রি সংক্রান্ত কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগটা ভালো। কিন্তু অত্যন্তভাবে একটা রেগে যাওয়া, অস্থিরতা এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের শনি মঙ্গল যোগ রয়েছে তাদের ক্ষেত্রে রক্তপাত বা অ্যাক্সিডেন্ট ঘটানোর সম্ভাবনা একটা বাড়িয়ে দেয়। আপনার মধ্যে সবসময় একটা না মানে একটা রাগটা যেন একটা ফুটন্ত রাগ যেন মনে হয় হলকা বলে মনে হবে সবসময়, যেন একটা একটা সামান্য ব্যাপারে আপনি খুব বেশি ইরিটেট হয়ে যাবেন, রিয়াক্ট করে বসবেন, দুমদাম মানুষকে বলে ফেলবেন, যার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। বিশেষ করে পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধান হতে হবে। পরিবার কেন্দ্রিক ব্যাপারে কিন্তু আপনাকে একটু সাবধানতার সাথে এই জিনিসটা বুঝতে হবে, না হলে কিন্তু মঙ্গল এক্ষেত্রে আপনার ফোর্থ হাউসে যেহেতু মঙ্গল হচ্ছে একাদশপতি এবং ষষ্ঠপতি, শত্রুতা বেড়ে যাওয়া, অর্থকেন্দ্রিক লস চলে যাওয়া, হ্যাঁ এই ব্যাপারগুলো ক্রিয়েট করতে পারে। সেই তার জন্য এই শনি মঙ্গল এই যোগটার জন্য আপনাকে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠের সঙ্গে সঙ্গে আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং মঙ্গলের মন্ত্র পাঠ করতে পারেন। তবে মঙ্গলকে এখানে কিন্তু আপনাকে স্ট্রং করতে হবে, কেননা যতদিন ধরে মঙ্গল এই শনি ঠিক অপোজিটে থাকবে, কতদিন পর্যন্ত থাকবে এটা, এটা থাকবে হচ্ছে আমি লিখে দিই আপনাদের, সেটা হচ্ছে আঠাশে জুলাই থেকে। তো আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মঙ্গল এখানে থাকছে। তো মঙ্গল থাকা মানে বুঝতে পারছেন আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আপনাকে একটু মঙ্গলবারগুলোকে সাবধান হতে হবে, কারণ শনি মঙ্গল যোগ মানে আপনাকে রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। যারা সামান্য ব্যাপারে ইরিটেট হয়ে যাচ্ছেন তারা একটু সাবধান হবেন, সাবধান না হলে কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু বেরোতে পারবেন না। নাহলে মনের মধ্যে অন্য বিভিন্ন কারণে আপনার একটা চাপ থাকবে, টেনশন থাকবে, অস্থিরতা থাকবে, মনোমালিন্য থাকবে, পারিবারিক বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারটি দেখতে হবে আপনাকে। হ্যাঁ? তার জন্য বাড়িতে পারলে এই সময়টা সত্যনারায়ণ পুজো দিতে পারেন, যে পূর্ণিমাটা পড়বে, বা আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ, মঙ্গলের মন্ত্র পাঠ, প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া, কারণ শনি এবং মঙ্গলকে যদি শান্ত করতে পারেন অনেকটা সমস্যা কিন্তু কেটে যাবে। আচ্ছা, তো যদিও কিন্তু বৃহস্পতি শুক্র এই যোগটা আপনাদের ক্ষেত্রে থাকছে, এই শুক্র কিন্তু একুশ তারিখ পর্যন্ত লগ্নে থাকছে, তাই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। অর্থনৈতিক ব্যাপারে, হ্যাঁ, প্রেমের ব্যাপারে, সন্তান প্রাপ্তির ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, হ্যাঁ, রোমান্টিকতার ব্যাপারে, হ্যাঁ, শুক্রের মধ্যে এমন একটা গ্রহ এবং বৃহস্পতির মধ্যে এমন একটা গ্রহ লগ্নে বা রাশিতে পাশ করা তো অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার থাকছে। অন্যদিক থেকে সূর্য এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করে সেকেন্ড হাউসে রয়েছে, আপনার অর্থনৈতিক ব্যাপারে অনেক দিক থেকে লাভ আসবে, আপনার জীবনে মান সম্মান অর্থ এই ব্যাপারটা কিন্তু আসছে। এবং সূর্যদেব কিন্তু সাতাশ সতেরোই আগস্ট রাশি পরিবর্তন করে থার্ড হাউসে প্রবেশ করে সক্ষেত্রী হবে এবং আপনার মধ্যে অনেকটা পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, এবং আপনাদের সঙ্গে নতুন যদি কোনো কিছু কাজ করেন, নতুন যদি কোনো কাজের চেষ্টা করেন, সেই কাজটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা লাভদায়ক হবে, যেহেতু সূর্যদেব সেকেন্ড হাউসে প্রবেশ করবে এবং সক্ষেত্রী হয়ে যাবে সতেরোই আগস্ট থেকে। সেই সময়টা কিন্তু আপনাদের অনেক দিক থেকে একটা পজিটিভ রোল প্লে করানোর চেষ্টা করবে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। হ্যাঁ, আচ্ছা, অন্য দিক থেকে আমাদের ভাগ্যস্থানে এই মুহূর্তে রাহু অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাগ্য স্থানে অলরেডি রাহু রয়েছে। রাহু ভাগ্যস্থানে থাকার জন্য ভাগ্যের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটা ফ্ল্যাকচুয়েশন নিয়ে আসছে, যদিও কিন্তু লগ্নে বৃহস্পতি থাকা অত্যন্ত পজিটিভ, হ্যাঁ, কিন্তু ভাগ্যস্থানে রাহু থাকার জন্য আপনার মাইন্ডের মধ্যে অনেক সময় ফিকেল মেন্টালিটি তৈরি করছে, অনেক মানুষের সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি হচ্ছে, গুরুস্থানীয় মানুষের সঙ্গে একটু আহ মনোমালিন্য তৈরি করছে। এই জায়গাগুলো থেকে আপনাকে একটু সংযত হতে হবে, পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, হ্যাঁ, গুরুস্থানীয় মানুষ কি বলছে, তারা কি বলতে চাইছে, সেই ব্যাপারগুলো একটু বুঝতে হবে, ফিল করতে হবে। নবমভাবে রাহু মানে যেহেতু রাহুর মধ্যে তো অনেক স্পিরিচুয়ালিটি রয়েছে, কিন্তু রাহু কি একটা ছায়াগ্রহ, মানুষের মধ্যে মতিভ্রম তৈরি করে। রাহু এখান থেকে কিন্তু তার নবম দৃষ্টির মাধ্যমে লগ্নকে বা রাশিকে দেখার জন্য জন্য আপনাদের মধ্যে কিন্তু সবসময় একটা ভুল দেখার প্রবণতা, যেটা নয় সেটা দেখবেন, অস্থির হয়ে যাবেন, ইমপেশেন্ট হয়ে যাবেন, এই ব্যাপারটা থাকতে পারে। তো যদি মনে হয় যে বিভিন্ন দিক থেকে ভাগ্য আপনার সঙ্গে বিট্রে করছে, বিভিন্ন কারণে আপনি ডিস্টার্ব ফিল করছেন, তাহলে ডেফিনেটলি ভাবে কেতুর মন্ত্র পাঠ করবে। তবে চতুর্থ দশমে যে রাহু কেতুর ব্যাপারটা ছিল, অর্থাৎ কর্ম বা পরিবার কেন্দ্রিক ব্যাপারে যে ডিস্টারবেন্স রাহু কেতুর থেকে ছিল, সেই জায়গাটা চলে গেছে। তো অর্থাৎ দীর্ঘদিন ধরে যদিও শনি মঙ্গলের ব্যাপারটা থাকছে হচ্ছে মোটামুটি ধরুন চল্লিশ দিনের মতো, হুম, এই সময় একটু সাবধান হতে হবে। কিন্তু রাহু যখন টেন্থ হাউসে ছিল বা কেতু যখন ফোর্থ হাউসে ছিল, তখন বাড়িতে বাস্তু দোষ বা পরিবারে বিভিন্ন সমস্যা এবং কর্ম রিলেটেড যে লেভেলের সমস্যা ফিল করেছিলেন, সেই সমস্যাটা কিন্তু আমাদের কেটে গেছে আঠেরোই মের পর থেকে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু নবমভাবে থাকার জন্য যতটা আপনাদের ভাগ্যের মধ্যে আনস্টেবিলিটি তৈরি করছে, তার জন্য রাহুর মন্ত্র পাঠ করলে কিন্তু অনেকটা ব্যাপারকে আমরা সীমিত করতে পারি। কেতু যেহেতু থার্ড হাউসে রয়েছে, আপনাদের মধ্যে একটু অলসতা, এই যাবো এই করবো এমন একটা ভাব তৈরি করতে পারে। সব ব্যাপারে একটু বেশি প্রোকাস্টিনেশন, হ্যাঁ, সব কিছুর মধ্যে একটু আহ একটু ল্যাথখোর ভাব তৈরি করতে পারে। তার জন্য কিন্তু কি করতে হবে, আপনাকে একটু বডি ওয়ার্ক করতে হবে, যোগা করতে হবে, এগুলো একটু করতে হবে। এবং কেতু যেহেতু আপনার এই সপ্তম ভাবকে দেখছে, একটু কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারেন, কোনো অসৎ চরিত্রের কোনো পুরুষ বা মহিলা আপনাকে লোকের কাছে একটা খারাপ প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগতে পারে এবং সে ব্যাপারে একটু সাবধান হবেন। এই হলো ওভারঅল ব্যাপার। তবে সূর্যদেবকে আমরা সতেরোই আগস্টের পর কিন্তু থার্ড হাউসে পেয়ে যাচ্ছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। এবং শুক্রদেব যখনই লগ্ন বা রাশি থেকে রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে, অর্থকেন্দ্রিক দিক থেকে একুশে আগস্টের পর থেকে অর্থকেন্দ্রিক দিক থেকে, নতুন কোনো কর্মপ্রাপ্তির দিক থেকে, অর্থ সেভিংসের দিক থেকে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিক থেকে, ভোগের দিক থেকে আপনার একটা সার্বিক শুভ প্রভাব দেবে। তাই এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চতুর্থ দশমে মঙ্গল শনির জন্য আপনার একটু রাগ, একটু অস্থিরতা এবং পরিবারের মধ্যে যে বিতর্ক আপনি তৈরি করছেন সেই জায়গাটাতে একটু সাবধান থাকুন, একটু কেয়ারফুল থাকুন, মাথা গরম করবেন না, যতটা সম্ভব নিজেকে সংযত রাখতে পারেন ততটাই মঙ্গল। বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ওভারঅল ফিল করতে পারলেন তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.